Welcome to W B Arts Education channel. আজকে ডব্লিউবি বোর্ডের ক্লাস সেভেনের ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায় অর্থাৎ ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা নামে যে অধ্যায়টি তোমাদের পাঠ্য বইতে আছে সেই অধ্যায়টির প্রথম চারটি পৃষ্ঠা অর্থাৎ পঁচিশ নম্বর থেকে আঠাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো আছে তার মূল কথা সংক্ষেপে পয়েন্ট আকারে আলোচনা করা হবে। তোমরা যাতে এই চ্যাপ্টারের মূল বিষয়টি সহজে বুঝতে পারো সেই চেষ্টাই এখানে করা হয়েছে। এখানে সংক্ষেপে মূল বিষয়টি আলোচনা করার পর এই চারটে পৃষ্ঠা থেকে খুঁটিয়ে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না পরীক্ষার সময়। আর এই চ্যাপ্টার থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা তা করে আসতে পারবে। তাহলে চলো শুরু করি। খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের ভারতীয় অর্থনীতি, সমাজ ও সংস্কৃতি নিয়ে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানের মূল বিষয় রয়েছে প্রথমেই সামন্ত ব্যবস্থা প্রথম পৃষ্ঠাতে। তো সেটা কি সেটা আমরা একটু দেখে নেব সংক্ষেপে। সামন্ত ব্যবস্থা হলো ভারতের একটি প্রাচীন সমাজ ব্যবস্থা, যেখানে রাজারা তাদের জমির কিছু অংশ জমিদার বা মহাসামন্তদের দান করতেন। তারা জমির দেখাশোনা করতেন এবং ফসল উৎপাদন করতেন, আর এই উৎপাদিত ফসল থেকে যা লাভ হতো তার কিছু অংশ রাজাকে কর হিসেবে দিতেন। এর বদলে রাজা তাদের সামরিক সহায়তা দিতেন। এখানে কিছু বিষয় বোঝার আছে। মহাসামন্ত বা সামন্তদের রাজাকে কর দিতে হতো, তার মানে জমিদারেরা যদি বেশি ফসল করে তাহলে তাদের আয়ও বেশি হবে। সেই কারণে তারা তাদের নিচু স্তরের মানুষদের ওপর চাপ প্রয়োগ করত। তার কারণ এই জমিদারেরা বা সামন্তরা এরা নিজেরা কিন্তু কখনোই জমিতে খাটাখাটুনি করতো না, তারা নিচু স্তরের শ্রমিক এবং চাষিদের দিয়ে কাজ করাতো। আর এর বদলে তারা সামরিক সাহায্য পেত রাজার কাছ থেকে। অর্থাৎ কোনো সময় তাদের জমিদারি বা জমিদারির অঞ্চলে যুদ্ধের পরিস্থিতি উপস্থিত হলে তারা রাজার কাছ থেকে সৈন্যবল সাহায্য পেত। এই ব্যবস্থায় সমাজ কয়েকটি স্তরে বিভক্ত ছিল। উপরে রাজা, তারপর মহাসামন্ত, তারপর ছিল সামন্ত। তাদের অধীনে কৃষক ও শ্রমিকেরা কাজ করত। এই পদ্ধতিতে জমি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর রাজা ও সামন্ত প্রভুরা ছিলেন ক্ষমতার মূল কেন্দ্রে। এর ফলে কৃষকদের ওপর করের বোঝা বাড়ত আর তারা দরিদ্র থেকে দরিদ্রতর হয়ে পড়ত। সমকালীন লেখকরা সামন্ত, রাজ, রৌনক এসব নামে এই গোষ্ঠীর পরিচয় দিয়েছেন। তোমরা বইয়েতে একটা ছবি দেখতে পাচ্ছ যেখানে ত্রিভুজের আকৃতিতে এই পুরো সামন্ত ব্যবস্থাটাকে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখো, সব থেকে ওপরে রয়েছে রাজা, তারপর মহাসামন্ত, তারপর সামন্ত এবং সবথেকে নিচু স্তরে রয়েছে কৃষক ও শ্রমিকরা। এখানে কিন্তু তোমরা যদি মানুষের সংখ্যা দেখো সেটাও কিন্তু ওপরে সব থেকে কম, তারপর নিচের স্তরগুলিতে সেই সংখ্যা কিন্তু ক্রমশ বাড়তে থেকেছে।
এরপরে যেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ইউরোপের সামন্ততন্ত্র। এটি ছিল জমি, আনুগত্য, সামরিক সেবার ওপর ভিত্তি করে গড়ে ওঠা একটি মধ্যযুগীয় ব্যবস্থা। খ্রিস্টীয় নবম শতকে এটি দেখা গিয়েছিল। এটির কাঠামো ছিল ত্রিভুজের মতো। সবথেকে উঁচুতে ছিল রাজা, তারপর সামন্ত, তারপর উপসামন্ত, শেষ স্তরে ছিল কৃষক ও শ্রমিক। তার মানে এখানে তোমরা বুঝতে পারছো এই ব্যবস্থাটাও কিন্তু ভারতীয় সামন্ততন্ত্রের মতনই ছিল বা সামন্ত ব্যবস্থার মতো ছিল। সামন্ত প্রভুদের ম্যানার বা খামারে সার্ফ বা ভূমিদাসদের খাটিয়ে পণ্য বা ফসল উৎপাদন করা হতো। এর ফলে সমাজে একটা নির্দিষ্ট কাঠামো তৈরি হলেও সাধারণ কৃষক ও শ্রমিকদের ওপর শোষণ বৃদ্ধি পেয়েছিল। খ্রিস্টীয় দ্বাদশ শতক ছিল ইউরোপের সামন্ততন্ত্রের সবথেকে সেরা সময়। দেড়শো থেকে দুশো বছর পর এই ব্যবস্থায় ভাঙন দেখা দেয়। তো এর সঙ্গে আর একটা বিষয় তোমরা পয়েন্ট আকারে এখানে দিয়ে দিয়েছি, সেটা মনে রাখবে। ষোড়শ শতকে ইউরোপের পূর্বভাগে ভূমিদাস প্রথা কিছুকালের জন্য কিন্তু ফিরে এসেছিল। এরপর আমরা জানব দক্ষিণ ভারতের অর্থনীতি সম্পর্কে। এগুলো আমরা পয়েন্ট আকারে সংক্ষেপে বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করব। দক্ষিণ ভারতে এই সময় সুন্দর মন্দির তৈরি করার চল ছিল। উদাহরণ হিসেবে তাঞ্জোর ও গঙ্গাইকোন্ড চোলপুরমে তৈরি মন্দিরের কথা আমরা উল্লেখ করতে পারি। এগুলি কিন্তু চোল শাসক রাজরাজ এবং রাজেন্দ্রর সময়ে তৈরি হয়। মন্দিরের কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী, অভিজাতরা নিষ্কর জমি প্রদান করত। চোল রাজাদের ব্রোঞ্জ শিল্প খুব বিখ্যাত ছিল। তাহলে এইগুলো কিন্তু দক্ষিণ ভারতের অর্থনৈতিক উন্নতির কারণ ছিল। দেখো, এক হচ্ছে মন্দির তৈরি হলে সেখানে কিন্তু অন্য জায়গা থেকে পর্যটকরা সেগুলো দেখতে আসবে, আর ব্রোঞ্জ শিল্প যেহেতু এখানে উল্লেখযোগ্য ছিল বা বিখ্যাত ছিল, তাহলে সেইগুলো কিন্তু অন্য জায়গায় বিক্রয় করে সেখান থেকে কিন্তু একটা ভালো অর্থ প্রাপ্তির একটা যোগ ছিল দক্ষিণ ভারতে। তারপরের পয়েন্টে আমরা চলে যাব। দক্ষিণ ভারতে এই সময় কৃষি ব্যবস্থার উন্নতি হয়। তামিলনাড়ু অঞ্চলে কাবেরী ও তার শাখা নদীগুলি থেকে খাল কেটে সেচের ব্যবস্থা করে, আর যেসব অঞ্চলে নদীর জল যেত না সেখানে বৃষ্টির জল ধরে রাখার ব্যবস্থা করে, যেমন পুকুর, বিল, কুয়ো ইত্যাদি কৃষিকাজে কিন্তু লাগানো হতো। তাহলে যেহেতু সেখানে কৃষিকাজের উন্নতি ঘটেছিল, তাহলে কিন্তু অর্থনৈতিক উন্নতিও ঘটাটা খুব স্বাভাবিক। এর পরের পয়েন্ট আমরা দেখে নেব। চোল রাজ্যের প্রধান ছিলেন রাজা। রাজাকে সহায়তা করত মন্ত্রীদের এক পরিষদ। এখানে গ্রামকে শাসন করত গ্রাম পরিষদ বা উর। কয়েকটি গ্রামকে শাসন করত নাড়ু। কাবেরী উপত্যকায় যে ব্রাহ্মণ্য সম্প্রদায়ের গ্রাম গড়ে উঠেছিল তা শাসন করত গ্রামের বয়স্ক ব্যক্তিরা। ব্যবসায়ীদের সমস্যা সমাধানের জন্য কিন্তু নগরম নামে একটি পরিষদ তৈরি হয়েছিল। অর্থাৎ সেই সময়ে বেশ কিছু পরিষদ বা স্থানীয় সভা ছিল, যা বা যারা নিজ নিজ এলাকায় বা নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের সমস্যা সমাধানে সাহায্য করত। তাহলে এখানে দেখো ব্যবসায়ীদের জন্য আলাদাভাবে একটা পরিষদ তৈরি করা হয়েছিল। তাহলে স্বাভাবিকভাবেই এখানে কিন্তু ব্যবসায়ীরা তাদের নিজেদের ব্যবসা খুব ভালোভাবে উন্নতি ঘটাতে পারবে, তার মানে স্বাভাবিকভাবেই দক্ষিণ ভারতে অর্থনৈতিক উন্নতি ঘটবে। তারপরের পয়েন্টে চলে যাব। দক্ষিণ ভারতে নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি হয়। এই সময় দক্ষিণ ভারতে চোলদের প্রভাব বাড়ায় ভারতের বাণিজ্যে ভারতীয় বণিকদের প্রভাব বেড়েছিল। এর পরের পয়েন্টে দক্ষিণ ভারতের অর্থনৈতিক ব্যবস্থার আরও কয়েকটি দিক তুলে ধরা হয়েছে। দেখো, রাজারা কৃষক, পশুপালক ও কারিগরদের থেকে উৎপাদনের ভাগ বা কর নিতেন, ব্যবসায়ীদের থেকে কর নিতেন। এই করের মাধ্যমেই রাজাদের কিন্তু বিলাসবহুল জীবন চলত। তাহলে বোঝা গেল রাজারা কিন্তু বিভিন্ন জাতি বা সম্প্রদায়ের কাছ থেকে কর নিয়ে নিজেদের বিলাসবহুল জীবন চালাতো এবং এই করের কিছু অংশ সৈন্যবাহিনীর দেখাশোনা ও মন্দির বানানোর কাজেও কিন্তু খরচ করত। এখানেও কিন্তু রাজা সরাসরি কর নিত না, তিনি খাজনা আদায়ের দায়িত্ব দিতেন স্থানীয় গুরুত্বপূর্ণ পরিবারগুলির ওপর। তারা খাজনা আদায় করে তার কিছু অংশ নিজেদের জন্য রেখে বাকি অংশ কিন্তু রাজার কোষে জমা দিত। এই সময় ব্রাহ্মণদের বিনা করে জমি দান করার একটা চল ছিল। এই ব্যবস্থা ব্রহ্মদেয় ব্যবস্থা নামে পরিচিত ছিল। তো এই ব্রহ্মদেয় ব্যবস্থার কিন্তু টিকা হিসেবে অনেক সময় পরীক্ষায় এসে থাকে। তো এইগুলো আমরা এবার আলোচনা করে নেব, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই চারটে পৃষ্ঠার যে সমস্ত প্রশ্ন তোমাদের করে রাখা দরকার সেগুলো কিন্তু এখানে খুঁটিয়ে খুঁটিয়ে করে দেওয়া হয়েছে। তাহলে এবার আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব। দেখো, প্রথম প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে কী ধরনের মুদ্রার অভাব ছিল? উত্তরে লিখবে ভালো মানের সোনা বা রূপোর মুদ্রার অভাব ছিল। দুই নম্বর প্রশ্ন, ভারতীয় সামন্তদের বোঝাতে সমকালীন লেখকরা কি কি নাম ব্যবহার করতেন? উত্তরে লিখবে ভারতীয় সামন্তদের বোঝাতে সমকালীন লেখকরা সামন্ত, রাজ, রৌনক এই সব নাম ব্যবহার করতেন। তিন নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে ভারতে ব্যবসায়িক কাজকর্মে উন্নত জায়গাগুলির নাম লেখো। তাহলে উন্নত জায়গাগুলো কি কি ছিল? থানেশ্বর, কনৌজ, বারাণসী ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে ভারতে প্রশাসনিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানের নাম লেখো। তাহলে উত্তরে লিখবে থানেশ্বর, কনৌজ ইত্যাদি। পাঁচ নম্বর প্রশ্ন, রাজকর্মচারীরা বেতন হিসেবে কি পেতেন? এর উত্তরে তোমরা লিখবে অনেক সময় রাজকর্মচারীদের নগদ বেতন দেওয়া হতো না, কর্মচারীদের তার বদলে দেওয়া হতো কিছু জমি, সেই জমির রাজস্বই ছিল ওই কর্মচারীদের আয় বা বেতন।
এরপর বলা হয়েছে টিকা লেখো, সামন্ত ব্যবস্থা। তাহলে চলো উত্তর শুরু করছি। সামন্ত ব্যবস্থা হলো ভারতের একটি প্রাচীন ব্যবস্থা, যেখানে রাজারা তাদের জমির কিছু অংশ জমিদার বা মহাসামন্তদের দান করতেন। তারা জমির দেখাশোনা করতেন এবং ফসল উৎপাদন করতেন, আর উৎপাদিত ফসল থেকে যা লাভ হতো তার কিছু অংশ রাজাকে কর হিসেবে দিতেন এবং এর বদলে রাজা তাদের সামরিক সহায়তা দান করতেন। এই ব্যবস্থায় সমাজ কয়েকটি স্তরে বিভক্ত ছিল। সবথেকে উপরে ছিল রাজা, তারপর মহাসামন্ত, তারপর সামন্ত এবং তাদের অধীনে কৃষক ও শ্রমিকরা কাজ করত। এই পদ্ধতিতে জমি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আর রাজা ও সামন্ত প্রভুরা ছিলেন ক্ষমতার মূল কেন্দ্র। এর ফলে কৃষকদের ওপর করের বোঝা বাড়ত এবং তারা দরিদ্র থেকে দরিদ্রতর হয়ে পড়ত। সমকালীন লেখকরা সামন্ত, রাজ, রৌনক এসব নামে এই গোষ্ঠীর পরিচয় দিতেন। এরপর তোমরা পাশে কিন্তু এখানে দেখো ত্রিভুজের আকৃতিতে যে ছবিটা আমি করে দিয়েছি সেটা কিন্তু দিয়ে দেবে, তাহলে কিন্তু নাম্বার তোমরা ভালো পাবে। এখানে তোমাদের মানুষের ছবি আঁকার কোনো দরকার নেই, শুধুমাত্র নামগুলো লিখে দিলেই হবে। এরপর ছ নম্বর প্রশ্ন, উচ্চ শ্রেণীর গোষ্ঠীগুলির মিল কোথায় ছিল? উত্তরে লিখবে, এরা কেউই পরিশ্রম করে উৎপাদন করত না, অন্যের শ্রমে উৎপন্ন দ্রব্য বা রাজস্ব থেকে নিজেদের জীবিকা চালাতো। সাত নম্বর প্রশ্ন, গোষ্ঠীর লোকেরা কি কি কাজ করত? উত্তর হিসেবে লিখবে, রাজস্ব আদায়, গ্রামের শাসন এবং গ্রামের কোনো সমস্যার বিচার করত। এরপর আট নম্বর প্রশ্নে বলা হয়েছে টিকা লেখো। সে বিষয়টা কি না ইউরোপে সামন্ততন্ত্র। তাহলে উত্তরটা চলো দেখে নাও। এটি ছিল জমি, আনুগত্য ও সামরিক সেবার ওপর ভিত্তি করে গড়ে ওঠা একটি ব্যবস্থা। খ্রিস্টীয় নবম শতকে এটি দেখা গিয়েছিল। এটির কাঠামো ছিল ত্রিভুজের মতো, সবথেকে উঁচুতে ছিল রাজা, তারপর সামন্ত, তারপর উপসামন্ত, শেষ স্তরে ছিল কৃষক ও শ্রমিক। সামন্ত প্রভুদের ম্যানের বা খামারে সার্ফদের বা ভূমিদাসদের খাটিয়ে পণ্য বা ফসল উৎপাদন করা হতো। এর ফলে সমাজ সমাজে একটা নির্দিষ্ট কাঠামো তৈরি হলেও সাধারণ কৃষক ও শ্রমিকদের ওপর শোষণ বৃদ্ধি পায়। খ্রিস্টীয় দ্বাদশ শতক ছিল ইউরোপের সামন্ততন্ত্রের সবথেকে সেরা সময়। দেড়শো থেকে দুশো বছর পর এই ব্যবস্থায় ভাঙন শুরু হয়। এরপর ন নম্বর প্রশ্ন, ষোড়শ শতকের ইউরোপের পূর্বভাগে কোন ব্যবস্থা কিছুকালের জন্য ফিরে এসেছিল? উত্তরে তোমরা কি লিখবে? ভূমিদাস ব্যবস্থা বা ভূমিদাস প্রথা কিছুকালের জন্য ফিরে এসেছিল। এর পরের প্রশ্ন, কর কাকে বলে? এখন কি কিভাবে কর সংগ্রহ করা হয়? তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের পাঠ্য বইতেও দেওয়া আছে। তাহলে চলো এর উত্তরটা দেখে নেওয়া যাক। কর হলো একটি আর্থিক বাধ্যবাধকতা, বিভিন্ন দেশের সরকার সেই দেশের নাগরিকদের কাছ থেকে আদায় করে। এই করের অর্থ সরকার রাষ্ট্র পরিচালনায়, যেমন শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, এই সবের কাঠামোর উন্নয়নে ও জনসেবায় ব্যবহার করে থাকে।
এর সঙ্গে যে প্রশ্নটা ছিল সেটা হলো, এখন কী কীভাবে কর সংগ্রহ করা হয়। তো কর সংগ্রহ করার কিন্তু অনেকগুলো উপায় অবলম্বন করে থাকে সরকার, তার মধ্যে কিছু কিছু পয়েন্ট এখানে আমি উল্লেখ করে দিলাম। প্রথম পয়েন্ট, আয়কর। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ওপর এই কর আরোপিত করা হয়। এই আয়করকে ইংরেজিতে বলা হয় ইনকাম ট্যাক্স। এই শব্দটা কিন্তু তোমরা সচরাচর শুনেই থাকবে। তারপর দেখো আর এক ধরনের কর রয়েছে, সেটি হলো সম্পত্তি কর বা প্রপার্টি ট্যাক্স। সম্পত্তির ওপর আরোপ করা হয়, সম্পত্তির মালিক এই কর প্রদান করে। তারপর রয়েছে জিএসটি। এই জিএসটি কথাটা তোমরা তো অবশ্যই শুনে থাকবে, পণ্য বা সেবার ওপর আরোপিত করা হয়। তারপর দেখো শুল্ক কর রয়েছে, যেটাকে ইংরেজিতে বলা হয় কাস্টম ডিউটি। আমদানি বা রপ্তানি করা পণ্যের ওপর আরোপিত করা হয়। এই রকম আরও অনেক মাধ্যম আছে বর্তমানে কর নেওয়ার, তবে এই কর দিতে গিয়ে মানুষের ওপর আগেকার মতো শোষণ চালানো হয় না, সবটাই কিন্তু সাধ্যের মধ্যে থাকে। এর পরের প্রশ্ন হলো, দক্ষিণ ভারতের অর্থনৈতিক উন্নতির কারণগুলি লেখো। তো এখানে তোমরা প্রথমেই একটা লাইন লিখবে, দক্ষিণ ভারতের অর্থনৈতিক উন্নতির কারণ। তারপর তোমরা প্রথম পয়েন্ট করবে মন্দির অর্থনীতি। দক্ষিণ ভারতে এই সময় সুন্দর মন্দির তৈরি করার চল ছিল। উদাহরণ হিসেবে তাঞ্জোর ও গঙ্গাইকোন্ড চোলপুরমে তৈরি মন্দিরের কথা উল্লেখ করা যায়, যা চোল শাসক রাজরাজ এবং রাজেন্দ্রর সময়ে তৈরি হয়। মন্দিরের কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী, অভিজাতরা নিষ্কর জমি প্রদান করত। ফলে বিশাল অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং কৃষি শিল্পের উন্নতি হয়। পরের পয়েন্ট, শিল্পের বিকাশ। এখানে লিখবে চোল রাজ্যের ব্রোঞ্জ শিল্প খুব বিখ্যাত ছিল, যার ফলে ধাতব শিল্প সমৃদ্ধ হয়। তারপরের পয়েন্ট, কৃষির উন্নতি। দক্ষিণ ভারতে এই সময় কৃষি ব্যবস্থার উন্নতি হয়। তামিলনাড়ু অঞ্চলে কাবেরী ও তার শাখা নদীগুলি থেকে খাল কেটে সেচের ব্যবস্থা করা হয়। আর যেই সব স্থানে নদীর জল যেত না, সেখানে বৃষ্টির জল ধরে রেখে, যেমন পুকুর, বিল, কুয়ো ইত্যাদির মধ্যে কৃষিকাজে লাগানো হতো, যার ফলে কৃষির উৎপাদন বৃদ্ধি পায় এবং কৃষির সম্প্রসারণ ঘটে। এরপরের পয়েন্ট, বাণিজ্যের প্রসার। দক্ষিণ ভারত সমুদ্রের কাছে অবস্থিত, তাই আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। এর পরের পয়েন্ট হলো শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থা। দক্ষিণ ভারতে চোল শাসন আমলে স্থানীয় স্বায়ত্তশাসন উন্নত ছিল। উর ও সভা এই ক্ষেত্রে সহায়তা করত, যা অর্থনৈতিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর পরের প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন হলো, ব্রহ্মদেয় ব্যবস্থা কি?
ব্রহ্মদেয় ব্যবস্থা ছিল দক্ষিণ ভারতে রাজা বা অভিজাতদের দ্বারা ব্রাহ্মণদের দানকৃত জমি, যা করমুক্ত থাকত। এটি চোল আমলে বিশেষভাবে প্রচলিত ছিল। এই ব্যবস্থা কৃষি, গ্রামীণ ও দক্ষিণ ভারতের অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যাপ্টারের পরের পৃষ্ঠাগুলোর ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করা হবে, তাই অবশ্যই চ্যানেলে চোখ রেখো।